মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, ওনাকে কিন্তু আমার মনে হয়।
এটার বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে।
পাচাটা দালালির স্বভাব বাদ দিয়ে সত্যিকারের শিল্পী হয়ে উঠুন। এবার অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে কি বলছেন বুবলি, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ঘিরে একটি পোস্ট ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে লেখা আছে, অপু বিশ্বাসের এসব ভণ্ডামির শেষ কোথায়? প্রথমত, উনি সবসময় আওয়ামী লীগের গুণগান গেয়েছেন এবং ওনার প্রোফাইলে শেখ হাসিনার সঙ্গে ছবি ঝুলিয়ে রেখেছেন। ষোলোই জুলাই যখন সারা দেশে উত্তাল, একের পর এক ছাত্রদের হত্যা করা হচ্ছে, তখন উনি ছাত্রদের কথা না ভেবে বাবুর বাবাকে নিয়ে পোস্ট দেন। মানুষের তোপের মুখে পড়ে সেই পোস্ট করলেন ডিলিট, তারপর দিলেন সহিংসতা কাম্য নয়। এটা বলে উনি কি বোঝাতে চাইলেন আশা করি আপনাদের বুঝতে বাকি নেই। এখন তিনই আগস্ট যখন দেখল সারা দেশে ছাত্রদের বিজয় প্রায় নিশ্চিত, তখন তিনি তাড়াতাড়ি করে প্রোফাইলের পিকচারে ওনার ছেলের ছবি দিয়ে মানুষের সহানুভূতি নেওয়ার চেষ্টা করলেন। তারপর আজ যখন ছাত্র জনতার বিজয় হলো, আজ উনি বাংলাদেশের সকল শিক্ষার্থীদের প্রতি সম্মান জানিয়ে পোস্ট দিলেন। অথচ এতদিন ছিলেন অন্য দলে। রাতারাতি তিনি তার দল পাল্টিয়ে ফেললেন। মানুষ এতটা ব্যক্তিত্বহীন কিভাবে হতে পারে জানা নেই। অপুর পাশাপাশি অন্যান্য নায়ক নায়িকারাও এখন দল পাল্টিয়ে ফেলবে। ওনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার সিনেমা আমাদের মতো সাধারণ মানুষেরাই নিজেদের পকেটে টাকা খরচ করে টিকিট কেটে সিনেমা হলে গিয়ে দেখে। তাই রাজনৈতিক দলের পা না চেটে সাধারণ জনগণের পাশে থাকুন। আজ সাধারণ মানুষ আপনাদের থেকে মুখ ফিরিয়ে নিলে কাল আর আপনার কেরিয়ার বলতে কিছুই থাকবে না। তাই পাছাটা দালালির স্বভাব বাদ দিয়ে সত্যিকারের শিল্পী হয়ে উঠুন। এই পোস্টকে কেন্দ্র করে রয়েছে অনেক আলোচনা সমালোচনা। কেননা কেউ বলছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে এমন কথা বলছেন বুবলি, আবার কেউ বলছেন বুবলির পক্ষ নিয়ে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ধুয়ে দিয়েছেন বুবলির ভক্তরা। এভাবেই অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।